সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলা হিতামপুর গ্রামে বাবাজি শ্রীমৎ রতনকৃষ্ণ দাস মহন্ত মহারাজের বাসভবনে। এই যে দেখছেন এই গাছটির নাম শ্বেতমাখাল, সবুজ পল্লবে আখরিত। অনেকের মুখে প্রচলিত এই ফলটির নাম শ্বেতমাখাল নামে পরিচিত, কিন্তু এই ফলটার আসল নাম হলো তানপুরা বা ডুগডুগি ফল। এই ফল ভিতর দেখতে সবুজ, ভিতরে সাদা, পাকলে পরে ছাই কালার হয়। অনেক একে এই ফলটা দিয়ে একতারা তৈরি করা হতো। এই ফলটা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ ও ফল। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
জল।